হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আরিয়ান রাজন আছি আপনাদের সাথে। আপনারা যখন ফেসবুকে কোনো রকম স্ক্রল বা ভিডিও দেখতে চান তখন কিন্তু হুটহাট করে অনেক রকম খারাপ ভিডিও বা বাজে ভিডিও চলে আসে যেগুলো আসা উচিত ছিল না। এখন আপনি চাচ্ছেন এই ভিডিও আসা বন্ধ করতে বা এই ভিডিওগুলোকে রিমুভ করতে, কিন্তু কোনোভাবেই পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফেসবুকের খারাপ ভিডিও আসা বন্ধ করতে পারবেন খুব ইজিলি ভাবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো welcome back guys. তো ফেসবুকে খারাপ ভিডিও আসা বন্ধ করতে হলে আপনাকে যেই বিষয়টা সবার সবার আগে জানতে হবে সেটা হচ্ছে ফেসবুক অ্যালগরিদম। ফেসবুক অ্যালগরিদম কি? ধরুন আপনার সামনে একটা খারাপ ভিডিও চলে এসেছে, এখন আপনি সেই ভিডিওটা ইচ্ছা বা অনিচ্ছায় আপনি প্লে বা চালু করে দিয়েছেন। তো আপনি যদি সেই ভিডিওটা চালু করে দিয়েছেন তখন কিন্তু ফেসবুক বুঝবে যে আপনি সেই ভিডিওটা দেখতে ইচ্ছুক বা ইন্টারেস্টেড রয়েছেন। তো আপনি যদি ইন্টারেস্টেড বা এই ভিডিও দেখতে ইন্টারেস্ট বা ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু ফেসবুক আপনার কাছে আরও এরকম ভিডিও রিকমেন্ডেশন করবে দেখার জন্য, তখন কিন্তু আপনার কাছে বারবার এই খারাপ ভিডিওগুলো চলে আসে। তো খারাপ ভিডিও আসা বন্ধ করতে হলে আপনি যে যে কাজটা করবেন, প্রথমে উপরে থ্রি লাইন ডট রয়েছে, জাস্ট থ্রি লাইন ডটে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করবে এখানে একটা অপশন দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে, জাস্ট এতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে একটা অপশন দেখতে পারবেন সেটিংস নামে, যে সেটিংসে একটা ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করবো আপনার সামনে এরকম কিছু অপশন চলে আসবে। এবার আপনাকে যে কাজটি করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে একটা অপশন দেখতে পারবেন ফিড নামে, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে সবার নিচে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন রিডিউস বলে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে তিনটে অপশনের মধ্যে নিচে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্টস, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন রিডিউস মোড, এই অপশনটা কিন্তু অফ রয়েছে। আপনি জাস্ট সিম্পলি কি করবেন, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট কি করবেন, কিছু নিয়ম শর্তগুলো দেওয়া আছে, আপনি জাস্ট এগুলো পড়ে নেবেন। এখানে বলা হয়েছে যে খারাপ ভিডিওগুলো চাইলে আপনি এখান থেকে নিউজ ফিড থেকে সরাতে পারবেন। তো জাস্ট আপনি এখান থেকে কি করবেন, এই যে ওকে বাটন রয়েছে, ওকে বাটনে একটা ক্লিক করে দিবেন। ব্যাস আপনার কাজ হয়ে গেছে। এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখন যে ফেসবুক আপনার কাছে খারাপ ভিডিও সব পুরোপুরিভাবে বন্ধ করবে বিষয়টা কিন্তু তেমন নয়। আপনার কাছে প্রথম দুই এক সপ্তাহ কিছু কিছু খারাপ ভিডিও আসবে, আপনি সম্পূর্ণভাবে সেই খারাপ ভিডিওগুলোকে অ্যাভয়েড করবেন, কোনোভাবে প্লে করবেন না। আপনার যদি অটো প্লে বা অটোমেটিক চালু হয়ে যায় সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারবেন, আবার থ্রি লাইন ডটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন মিডিয়া বলে, জাস্ট মিডিয়াতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পারবেন যে নেভার অটো প্লেস ভিডিও, এই অপশনটা অফ থাকলে জাস্ট কি করবেন, এই অপশনে একটা ক্লিক করে এই অপশনটা অন করে নেবেন। তাহলে কিন্তু আপনার ফেসবুকে কোনো ভিডিও আর অটো প্লে বা অটোমেটিক চালু হয়ে যাবে না। তো এরকম দুই তিন সপ্তাহ আপনার কাছে খারাপ ভিডিও আসলে আপনি সেই ভিডিওটাকে অ্যাভয়েড করে যাবেন। তার পরবর্তীতে দেখবেন আপনার কাছে আর কোনো রকম খারাপ ভিডিও ফেসবুক রিকমেন্ডেশন করতেছে না। তো এভাবেই চাইলে আপনারা খুব সহজে খারাপ ভিডিও আসা বন্ধ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।